প্রেগনেন্সি মানে শুধু নতুন একটি জীবন আসার অপেক্ষা নয়, এটি শরীর ও ত্বকের জন্য একেবারে নতুন একটি জার্নি। হরমোনাল পরিবর্তনের কারণে এই সময় ত্বকে হঠাৎ পিগমেন্টেশন, ব্রণ, শুষ্কতা বা সেন্সিটিভিটি দেখা দিতে পারে। কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সময় স্কিন কেয়ারের একটি ভুল উপাদান শুধু আপনার ত্বকের জন্য না, বরং গর্ভের শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই প্রেগনেন্সিতে কিছু স্কিন কেয়ার উপাদান অবশ্যই এড়িয়ে চলা জরুরি, যেমন রেটিনল, যা অ্যাকনি ও অ্যান্টি এজিং এর খুব কার্যকরী হলেও গর্ভস্থ শিশুর অঙ্গ বিকাশের সমস্যা বা জন্মগত ত্রুটি ঝুঁকি বাড়াতে পারে। উচ্চমাত্রায় স্যালিসাইলিক অ্যাসিড বিশেষ করে 2%-এর বেশি ক্ষতিকর হতে পারে। হাইড্রোকুইনন ত্বক দিয়ে সহজেই রক্তে চলে যায় বলে প্রেগনেন্সিতে নিরাপদ নয়। বেশি কনসেন্ট্রেশনের বেনজয়েল পারঅক্সাইড ব্যবহার করাও ঝুঁকিপূর্ণ। কিছু এসেনশিয়াল অয়েল যেমন রোজমেরি অয়েল, ক্ল্যারিসেল অয়েল জরায়ু সংকোচন বাড়াতে পারে। আর অনেক কেমিক্যাল সানস্ক্রিন যেমন অক্সিবেনজোন, অক্টিনোক্সেট হরমোনাল ভারসাম্য নষ্ট করতে পারে। এর বদলে এই সময় বেছে নেন মা ও বেবির জন্য সেফ উপাদান, যেমন ত্বক হাইড্রেটেড রাখতে হাইলোরনিক অ্যাসিড, উজ্জ্বলতা বাড়াতে ভিটামিন সি, ব্রণের পিগমেন্টেশন কমাতে অ্যাজিলাইক অ্যাসিড, স্কিনের ব্যারিয়ার মজবুত রাখতে নায়াসিনামাইড, সেরামাইড আর সূর্যের ক্ষতি থেকে বাঁচতে জিঙ্ক অক্সাইড ও টাইটেনিয়াম ডাইঅক্সাইড সমৃদ্ধ মিনারেল সানস্ক্রিন। প্রেগনেন্সিতে স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহারের আগে অবশ্যই উপাদান চেক করে নেবেন। নতুন কিছু ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন আর যতটা সম্ভব ফ্রেগ্রেন্স ফ্রি, জেন্টাল প্রোডাক্ট ব্যবহার করুন, কারণ এই সময় আপনার প্রতিটা সিদ্ধান্তই আপনার বেবির সুরক্ষার সঙ্গে জড়িত।